প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এগুলো হচ্ছে আমাদের প্যারাগন বাচ্চাগুলা। এগুলোর গড় ওজন হবে 1 কেজি থেকে 1100 গ্রাম করে। এগুলোর বয়স হচ্ছে আজকে 23 দিন। এখানে আমরা 1320 পিস ফেলছিলাম, ম্যাক্সিমাম 120 মতন বাচ্চা নষ্ট হয়েছে। বুঝছেন তো, বাচ্চা ক্রাইসিসের সময় বাচ্চা কালেকশন করা অনেক টাফ হয়ে যায়। অনেক কষ্ট করে বাচ্চাগুলো নিয়েছিলাম, তাও দেখতেছি বাচ্চা ডিস্টার্ব। এগুলো এক গ্রেডের বাচ্চা ছিল, আলহামদুলিল্লাহ এখন সুস্থ আছে। আপনারা যারা খামার করেন তারা ওয়েট মিলিয়ে নেবেন। 23 দিন বয়সে এগুলোর ওজন হচ্ছে 1 কেজি থেকে 1 কেজি 1100 গ্রাম করে। আর ওইদিকে আপনাদেরকে তো প্রভিটার বাচ্চাগুলোর ভিডিও দিছিলাম, ওগুলো এক গ্রেডের বাচ্চা ছিল, ওগুলোর বয়সও 23 দিন। ওইগুলো 23 দিনে আলহামদুলিল্লাহ 1 কেজি 1 গ্রাম থেকে 1 কেজি 200 গ্রাম পর্যন্ত আছে, মানে 11-12 খামারের হিসাব যেরকম করা হয় ওই সিস্টেমে। আলহামদুলিল্লাহ, আপনারা সবাই দোয়া করবেন যেন আমরা সুন্দর করে মুরগিগুলোকে পরিচর্যা করে রাখতে পারি। আপনাদেরকে তো বলছিলাম, খামার আরও নেওয়ার পরিকল্পনা চলতেছে। আপনারা যদি দোয়া করেন, আপনাদের দোয়া ইনশাল্লাহ আরও শেড বাড়ানোর চেষ্টায় আছি, পরিকল্পনা করতেছি। সবাই দোয়া করবেন আমাদের জন্য। এটা হচ্ছে আমাদের শওকত, আমাদের এখানে মুরগিগুলো পরিচালনা করে। সবাই ওনার জন্য দোয়া করবেন, উনি একটু সুস্থ, যেন সুস্থ থাকে, যেন মুরগিগুলো সেবা করতে পারে, সেজন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।